রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদেরকে দর্শন করাবো পরেশনাথ মন্দির, এক জৈন মন্দির, এক অপরূপ দর্শন তোমাদেরকে করাবো। আমার তো ভীষণ ভালো লেগেছে। মন্দিরে এক অদ্ভুত ভাইব্রেশন কাজ করছিল, এক অদ্ভুত নীরবতা সবই রয়েছে মিলিয়ে মিশিয়ে, খুবই সুন্দর। আজকে দুটো প্রাপ্তি হয়েছে, এক প্রাপ্তি মন্দির দর্শন আর এক বড় প্রাপ্তি হয়েছে আমরা বাবার বাড়ি গিয়েছিলাম, আর তার সাথে জোয়ার, এত অপরূপ সুন্দর জোয়ার আসছিল, সেই দর্শনটা হয়েছে। সব মিলিয়ে মিশিয়ে দিনটা খুবই ভালো ছিল, ভীষণই মধুর, ভীষণই সুন্দর কেটেছে। আর পরেশনাথ মন্দিরটা তোমাদেরকে দর্শন করিয়ে দেব আর বলবো সেই মন্দির সম্পর্কে। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। খুব সুন্দর লাগবে, তোমরা একবার ঘুরে এসো। আর এই দেখো জোয়ার আসার পূর্ব মুহূর্তে, ভালো করে দর্শন করো, ভীষণ সুন্দর। আর এই লঞ্চগুলো দেখো ভাসিয়ে দিয়েছে নিজেদেরকে, হালকা করে ছেড়ে দিয়েছে নোঙর। এক অপরূপ সৌন্দর্য, এক অপরূপ রূপ গঙ্গা মা। আর তোমরা যারা প্রশ্ন করেছিলে যে গঙ্গা মা তো আমাদের সমস্ত পাপ হরণ করে নেয়, তো সেই তার তাহলে তো সে অনেক পাপই হয়ে গেল, সবার পাপ যেহেতু নিয়ে নিচ্ছে, তো তার পাপ কে গ্রহণ করে সেটা আমি তোমাদেরকে এর পরবর্তী সময় জানাবো, এর পরবর্তী ব্লগগুলোতে। কারণ অনেক প্রশ্ন এসছে, অনেক কমেন্টের তারা প্রশ্ন করেছে কমেন্টের মাধ্যমে, সেই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। আর তোমরা জানিও কেমন লাগছে, আরও আরও বেশি করে কমেন্ট করো আর সকলকে দর্শন করার সুযোগ করে দিও। সকলে মনে যে প্রশ্নগুলো আসছে তাই মনের ভিতরে সেগুলো আটকে না রেখে সেগুলো প্রশ্নগুলো করিয়ে ফেলো। আমরা একটা মাধ্যম, আমাদের মাধ্যমে পরমেশ্বর ভগবান তারা তিনি উত্তর দিয়ে দেন।
আর দেরি করো না, যা যা জিজ্ঞাস্য সমস্তটাই করে ফেলো। আধ্যাত্মিক যা প্রশ্ন রয়েছে তোমার মনে সেগুলো বলে ফেলো। আর দেখো কত সুন্দর এখানে এক বটবৃক্ষ রয়েছে, যে ঘাটে আমরা দাঁড়িয়েছিলাম, তারকভোলা মন্দিরের কাছ থেকে এসেছি। এত সুন্দর সেই অপরূপ দৃশ্যটা তোমাদের সাথে ভাগ না করে আর পারলাম না। আর এই দেখো পরেশনাথ মন্দিরটা, গেটটা আমি তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। আমার এত ভালো লেগেছে মন্দিরের কারুকার্য। প্রচুর ভক্তের সমাবেশ রয়েছে, কিন্তু এক যেন এক আনন্দঘন মুহূর্ত অনুভব হচ্ছে, খুব সুন্দর। আর ভেতরে যখন প্রবেশ করা হয়েছে, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরটা দর্শন করাতে পারিনি মন্দিরের। তাই মন্দিরের বাইরে এত সুন্দরভাবে সব কিছু সাজানো, এত সুন্দর মিষ্টি যে ভাগ করে নিতে আর দেরি করলাম না। আর একটা জলাশয় রয়েছে, এই জলাশয়ে বিভিন্ন রকমের মাছের সমারোহ, প্রচুর মাছ। অনেক ভক্ত এই মাছগুলোকে খাবার দিচ্ছে, কিন্তু ওখানে একটা বোর্ড, বোর্ডে লেখা আছে যে জল দূষণ হয়ে যায়, তাই তোমরা খাইও না, মাছকে খাবার দিও না। আর এখানে দেখো একটা কালারিং মাছ রয়েছে এই জলাশয়টায়। এত সুন্দর স্ট্যাচু দিয়ে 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 করে করে সাজানো রয়েছে, অনেক গাছের সমারোহ, সব মিলিয়ে মিশিয়ে এক অপরূপ সৌন্দর্য। ভীষণই ভালো লেগেছে আমার। মন্দিরটার ভিতরে যখন প্রবেশ করেছি, এক অপার সাইলেন্স, এক অপার শান্তি বিরাজ করছে। ভীষণই সুন্দর, তোমরা অবশ্যই একবার যেও। আর এই পাশে যে মন্দির রয়েছে সেই মন্দিরটাও খুব সুন্দর। সেই মন্দিরে যেন মনে হচ্ছে, সেই মন্দিরটা একটু ফাঁকা, সাইলেন্ট রয়েছে বেশি, আর ওই মন্দিরে যেন মনে হচ্ছে যেন বিরাজ করছে ঈশ্বর। তাহলে এই মন্দির সম্পর্কে বিশেষ কথা তোমাদেরকে বলি। দেড়শো বছরের পুরানো এই পীঠস্থান, অর্থাৎ পরেশনাথ মন্দির, জৈন সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় স্থান এটি। ঠিক আছে, অসাধারণ শৈল্পিক নৈপুণ্য রয়েছে এই মন্দিরে, ভীষণ সুন্দর। জৈন ধর্মের নানান বাণী চিত্রকল্পের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের বাইরে যে আসার পথ, সেইখানে পাথর দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে করা রয়েছে। তোমাদের সেটাও দর্শন করে দেব সেই শৈলীটা।
আগেও একটুখানি শুরুয়াতে দেখিয়েছি শুরুতে, এবং ভীষণ সুন্দরভাবে সেখানে বাংলায়ও রয়েছে, ইংলিশেও রয়েছে, সেই বচনগুলো ফুটিয়ে তোলা হয়েছে এবং খুব সুন্দর যে বাণীগুলো আমি পড়ে রেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। মানুষ বলে জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলেছি, বেঁচে থেকে কি করব, কিন্তু না, এই দুর্লভ মনুষ্য জীবন, এই মনুষ্য জীবনকে তোমরা কাজে লাগাও, তাহলে এই ভবসাগর থেকে, এই দুঃখময় সাগর থেকে উদ্ধার উদ্ধার হয়ে যাবে, তোমরা উতরে যাবে যদি আমরা এগুলো মেনে চলতে পারি। দশ জৈন তীর্থঙ্কর শীতলনাথজি মহারাজকে এই মন্দির উৎসর্গ করা হয়েছে। যে জৈন তীর্থঙ্কর ছিলেন তিনি, তাকে এটা উৎসর্গ করা হয়েছে এই মন্দির। আর এই মন্দির মন্দির রায় বদ্রী দাস আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি তোমার সকাল সাড়ে ছটার সময় খুলে যায়, সাড়ে এগারোটা অবধি খোলা থাকে। তারপরে আবার সাড়ে তিনটের পর থেকে আবার মন্দির খুলে দেওয়া হয়। অনেকে বলে ছটা অবধি খোলা থাকে, কিন্তু আমি যতটুকু শুনেছি জেনেছি সাতটা পর্যন্ত এই মন্দিরটি খোলা পাওয়া যায়। এবং বাইরে অনেক বসার জায়গা রয়েছে, অনেক বসে তোমরা মন্দিরটির বাইরে থেকেও খুব সুন্দর শৈল্পিক নৈপুণ্য রয়েছে, যেগুলো দর্শন করতে ভীষণ ভালো লাগবে। তাই একটু হাতে সময় নিয়ে গেলে খুব ভালো হবে, তাহলে দেখতেও সুবিধা হবে। এবং ওপরে সিঁড়ি দিয়ে ওপরে উঠেও পুরো প্রাকৃতিক সৌন্দর্যগুলি অনুভব করা যায়। ভীষণই সুন্দর, আর অনেকটা সময় আনন্দ করে কাটানো যাবে। তাই বিকেলের দিকে যাওয়াটা একটু বেশি ভালো, কারণ রোদ একটু কম থাকে, পরন্ত বিকেলে দৃশ্যগুলো আর বেশি ভালো লাগবে। আর খুব গাছের সমারোহ, প্রচুর গোলাপের সমারোহ মন্দিরটিকে কেন্দ্র করে রয়েছে। আর সব মিলিয়ে মিশিয়ে এক অসাধারণ অনুভূতি। আর আমাদের ঠিক করাই ছিল না, হঠাৎ করেই আর কি যাওয়া হয়ে গিয়েছে, গিয়ে এত কিছু জানতে পারলাম। আগে জেনে যাইনি এটা একটা জৈন মন্দির বা কিছু, কিন্তু যখন গিয়েছি তখন দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর। কারণ ঈশ্বর পরমেশ্বর একজনই, তিনি লীলার জন্য বিভিন্ন মাধ্যম, বিভিন্ন যুগে যুগে বিভিন্ন অবতার অবতারী তারা এসেছেন। এবং তিনি সবসময় একা আসেন এমন নয়, তিনি তার আপনজন প্রিয়জনদেরও প্রেরণ করেন এবং তারাই আমাদেরকে পথ দেখায়। যেহেতু আমরা আলোর পথ ছেড়ে অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাই, তাই তিনি আমাদের পথ দেখিয়ে সঠিক দিশা দান করেন। আর তুমি যখন, একটা কথা আছে না, অল্পবিদ্যা ভয়ঙ্করী, তাই ভেদাভেদ অনেক বেশি, কিন্তু যখন তুমি সেই ভাব দর্শন হবে তখন সর্বজীবে ঈশ্বর দর্শন হয়ে যায় এবং পৃথিবীর সমস্ত কণায় কণায় সমস্ত বস্তুতে ঈশ্বর দর্শন হয়ে যায়। যখন সেই ভাব আসে তখন মনে হয় সবই আমার ঈশ্বর। আর এই দেখো মন্দিরের বাইরের অংশটা, আর এই যে একটা মন্দির দেখো, এই মন্দিরটা এই মন্দিরের পাশেই রয়েছে, চন্দ্রনাথ মন্দিরও বলছিল অনেকে। আর এই মন্দিরটার একটু, এটাও একটা জৈন মন্দির রয়েছে, চারটি ভাগ রয়েছে এই মন্দিরে। এই এই এক জায়গা থেকে দেখতে পাওয়া যায়। এই এই মন্দিরটা যেন আমার কাছে আরও বেশি আকর্ষণীয় মনে হয়েছে, কারণ এই মন্দিরে না আমি এক অদ্ভুত অনুরণন ফিল করেছি হৃদয়ে, আর আমার ভীষণ একটা পজিটিভ সাইন এখানে অনুভব হয়েছে। তাই মিলিয়ে মিশিয়ে খুবই সুন্দর এই মন্দিরের বাইরেটা একটুখানি ফটো নিয়ে নিয়েছি, ভিডিও করে নিয়েছি, কারণ ভীষণই ভালো লাগছিল, ভাষায় প্রকাশ করার মতো নয়। তাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কেমন লাগলো মন্দিরটি জানিও। আর এই মন্দিরটা আমার আমার আরও বেশি মনে হয়েছে যেন আরও অনেকটাই পুরানো, কারণ এই মন্দিরের যে গর্ভগৃহ সেই জায়গাটা দর্শন করে, সেই স্থানটা দর্শন করে, এবং এই মন্দিরের গর্ভগৃহের যে বাইরে অনেক গাছ রয়েছে, সেই গাছগুলো ভীষণ সুন্দর এবং মনে হচ্ছে যেন তারা এক দিব্য শক্তির যে সাক্ষী বহন করছে, যে তারা সবসময় সেই শক্তিকে অনুভব করেছে। ভীষণই ভালো লেগেছে। আর এই যে এই সিঁড়ি দিয়ে উঠে তারপরে গর্ভগৃহ, আর বৃক্ষগুলো দেখো কত পুরানো, মনে হচ্ছে যে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না, ভীষণই সুন্দর। আর এই দেখো শৈল্পিক যে কারুকার্যগুলো এখানে রয়েছে। আর এই জৈনর যে জৈন সম্প্রদায়ের যে বিভিন্ন রকম যে কার্যকলাপ, তারা বাণী প্রচার করেছে, কি কি করেছে সেইগুলো এই চিত্র শৈল্পিক নিদর্শনভাবে তুলে ধরেছে এখানে, খুব সুন্দর। আর মনুষ্য জীবনের যে উত্তম কিছু কথা, সেগুলো হলো মানুষ হয়ে জন্মানো, শ্রুতি অর্থাৎ শাস্ত্র শ্রবণ করা, ধর্মের প্রতি শ্রদ্ধাবান হওয়া, উদ্যম অর্থাৎ আত্মবল অনুশীলন। মনুষ্য জীবন যে আমরা পেয়েছি সেই মূল্যবান জীবন সম্পর্কে এখানে বিভিন্ন রকম বাণী প্রচার করেছেন। বিভিন্ন মানে বিভিন্ন কথা এমন হৃদয়ে গেঁথে যাচ্ছিল যে ভাষায় প্রকাশ করার মতো নয়। ভীষণই ভালো লেগেছে, তোমরা অবশ্যই এসো, দর্শন করো। আমাদের যে লোভ, অহংকার, ক্রোধ, রাগ এগুলো সব ত্যাগ করতে হবে, সেই সমস্ত যে কথাগুলো এখানে রয়েছে সব মিলিয়ে মিশিয়ে অপরূপ সুন্দর। জয় রাধে, জয় নিতাই।